এক শ্রেণীর লোক পীরলিদের মাজারে যেতে মানা করে। হ্যাঁ না, তাড়াতাড়ি বলেন, করে তো? এই হাদিসটা তাদের দলিল যে সফর করে পীরলিদের মাজারে যাওয়া। ওই হাদিসে মাজারের কথা আছে না মসজিদের কথা আছে? জোর করে বলেন, মসজিদের কথা আছে। সুতরাং যারা ওই হাদিসকে মাজারের ক্ষেত্রে কাজে লাগিয়েছে তারা হাদিসের সঠিক ব্যাখ্যা করেছে না উদর পিণ্ডে বুদর ঘাড়ে চাপিয়েছে? এ বুঝতে অসুবিধা হচ্ছে? তুমি বলতে পারো যে পৃথিবীর অন্য কোন মসজিদে সওয়াবের নিয়তে সফর করে যাওয়া, ওই হাদিসটাকে দিয়ে তুমি মাজারের কথা বলতেছো কেন? ওখানে মাজারের কথা আছে, হাদিসে তো পরিষ্কার, মাজারও আরবি শব্দ, মসজিদও আরবি শব্দ। নবীজি বলতেছে লা তুসাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদিল হারাম ওয়া মসজিদির রাসূল ওয়া মসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, এখানে কোন মাজারের কথা আছে? নেই। সুতরাং যারা যারা এই হাদিসকে দিয়ে মাজারের গল্প শোনায় এবং মাজারের পীরলিদের মাজারে যাওয়া হারাম ফতোয়া দেয়, তারা উদর পিণ্ডে বুদর ঘাড়ে। আল্লাহ মক্কা বলেননি, আয়াত পড়ে দেখেন। ইন্না আউওয়ালা বাইতু উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা। তামাম দুনিয়ার হাজিরা হজ করতে যেয়ে দেখে থাকে কাবা মক্কা শহরে, অথচ মহান আল্লাহ জানিয়েছেন পৃথিবীর প্রথম মসজিদ বাক্কা শহরে। আর একটু মন খুলে বলেন, লাগবে না, লাগবে না, একদম ঝামেলা করবেন না। মোটামুটি গলা এখন আপাতত ক্লিয়ার। কোন শহর? বাক্কা। বাক্কা কি? বাক্কা শব্দের বাংলা মানে ঘাড় মটকে দেওয়া। ঘাড় বোঝেন না বোধহয়, আমার সাথে কথা বলেন। বাক্কা শব্দের বাংলা মানে হলো ঘাড় মটকে দেওয়া। যুগে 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 পৃথিবীর যত মানুষ কাবা দখল করতে গেছে, মক্কা আক্রমণ করেছে, আল্লাহ সবার ঘাড় মটকে দিয়েছেন। তাই বিশ্বনবী মক্কাতে আসবার আগে মক্কা শহরের নাম ছিল বাক্কা। কি নাম? কিভাবে মক্কা হলো? আমাদের নবী যখন বাক্কায় এলেন, আমাদের নবীর জন্মভূমি তো বাক্কা, তখনও বাক্কা। নবীজির নাম মুহাম্মদ, মুহাম্মাদের প্রথম অক্ষর মিম, বাক্কা শব্দের প্রথম অক্ষর বা।
বা। তাই বাক্কা শব্দের প্রথম অক্ষর বাটা উড়িয়ে দিয়ে আমাদের নবীর নামের প্রথম অক্ষর মিম ওর আগে লাগিয়ে দেওয়া হলো। ছিল বাক্কা, হয়ে গেল মক্কা। আর একটু মন খুলে বলেন, সবাই কি বুঝতেছেন? পিছন থেকে একটু আওয়াজ দিতে হবে। কি ছিল বাক্কা, কি হয়ে গেল মক্কা। নবীর নামের আগেও, নবীর নামের প্রথম অক্ষর মিম, মক্কা শব্দের প্রথম অক্ষর মিম। নচেত আগে ছিল শহরটার নাম বাক্কা। কোরআন তার সাক্ষী, কোরআন তার সাক্ষী। কোন আয়াত সাক্ষী? যে আয়াত আমি পড়তেছি,
লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। হাজিরিন মাজলিস মনে রাখুন, ওয়াজ লম্বা করলে অনেক লম্বা হয়ে যাবে। আমি এই আয়াতের ব্যাখ্যা দিলে শুধু এখানেই তো আটকে যাব। ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে কাবা পৃথিবীর প্রথম ঘর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে যখন জিজ্ঞেস করা হলো, হুজুর পৃথিবীর প্রথম মসজিদ কোনটা? আল্লাহ পাকের রাসূল বললেন মসজিদুল হারাম। ও ভাইরা আমার মনে রেখেন, সাহাবারা আবার জিজ্ঞেস করলেন, হুজুর পৃথিবীর দ্বিতীয় মসজিদ কোনটা? নবী আমার বললেন, আল্লাহ পাকের রাসূল বললেন মসজিদুল আকসা, যেটাকে আপনারা বলেন বাইতুল মাকদাস। ও বাবাজিরা ভাইরা, চলুন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন এ ব্যাপারে কি বলে। মহান আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতা সেই আল্লাহর যিনি তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন এক রাত্রে, কোন এক রাত্রে বলতে 26শে রজব দিবাগত রাত, রাসূলের বয়স তখন 51 বছর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমে নিয়ে যাবেন। ঠিক ওই রাত্রে মহান আল্লাহ সরওয়ারে কায়নাত রহমাতুল লিল আলামিনকে আরশে আজিমে নিয়ে যাওয়ার আগে রাসূলুল্লাহ তখন হাতিমের ভিতরে শুয়ে, হাতিমে কাবার ভিতরে শুয়ে, হাতিম কি জিনিস আমাকে হয়তো আলাদা করে আপনাকে বোঝাতে হবে, সে সময়টাও আমি আর পাবো না। কোন কোন মুফাসসিরিন হযরতের মত অনুযায়ী, কোন কোন হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ তখন হাতিমের ভিতরে শুয়ে, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এসে রাহমাতুল লিল আলামিনের ঘুম ভাঙালেন। ভদ্রতার সাথে, শিষ্টাচারের সাথে, আদবের সাথে রাসূলের ঘুম ভাঙালেন। ও ভাইরা আমার মনে রেখে দেন, রাহমাতুল লিল আলামিনের আজকের রাত্রের এই গমনের জন্য, রসুলের এই রাত্রিকালীন সফরের জন্য ফেরেশতা জিবরাইল বাহন রেডি করে রেখেছেন। বাহনটার নাম বোরাক। মহান আল্লাহ রসুলকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছেন না, সঙ্গে করে নিয়ে যাবার জন্য পাঠিয়েছেন ফেরেশতা জিবরাইলকে। বাকিটা মেরাজের ইতিহাস, আমি মেরাজের ইতিহাস আপনাকে শোনাতে বসিনি। আমরা যেন আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ ওই রাত্রে আমাদের নবীর পরিভ্রমণটা কোথা থেকে শুরু হলো? মহান আল্লাহ বললেন, আমার নবীর পরিভ্রমণটা শুরু হলো মিনাল মসজিদিল হারামে, মসজিদ হারাম থেকে। আমরা যেন বললাম, আল্লাহ কোথায় যে এই পরিভ্রমণটা শেষ হলো? মহান আল্লাহ জবাব দিলেন, আমি শুরু করালাম পৃথিবীর প্রথম মসজিদ থেকে, মাঝখানে আমার নবীকে একটু স্টে করালাম পৃথিবীর দ্বিতীয় মসজিদে।
আর একটু আওয়াজ দিয়ে বলেন, পৃথিবীর দ্বিতীয় মসজিদ, পৃথিবীর। এখানে একটা হাদিস শুনে নেন ঝটপট, যেটা শুরুতে পড়েছিলাম। যদি মনোযোগ হারান তাহলে হাদিসের অপব্যাখ্যা হবে, নিজেরা নিজেরা অপব্যাখ্যা করে ফেলবেন, তার দায়ভার রজব আলী সাহেবের উপরে চাপবে না। রজব আলী সাহেব যা বলে বুঝেই বলে।
হাদিস বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, লা তুসাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদিল হারামি ওয়া মসজিদির রাসূলি ওয়া মসজিদিল আকসা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, লা তুসাদ্দুর রিহালু, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা সফর করতে পারবে না পৃথিবীর তিনটি মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের উদ্দেশ্যে সওয়াবের নিয়তে পরিভ্রমণে বার হতে পারবে না। আল্লাহ পাকের রাসূল এক নম্বরে বললেন মসজিদিল হারামে, ও আমার সাহাবীরা, সওয়াব পাওয়ার নিয়তে অধিক অধিক পরিমাণ সওয়াবের আশায় সফর করে যে যদি দুনিয়ার কোন মসজিদে নামাজ পড়তে হয়, চলে এসো মসজিদুল হারামে চলে এসো। এখানে এসে নামাজ পড়লে এক রাকাত নামাজের বিনিময়ে 1,00,000 রাকাত নামাজের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন।
সওয়াবের উদ্দেশ্যে সফর করা যায় পৃথিবীর কয় মসজিদ?
কেউ যদি সকালবেলা উঠে সফর করার নিয়ত করে যে আজকে আমি জুমার নামাজ পড়বো বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ পীর সাহেবের বাড়ির মসজিদে গিয়ে, ওখানে গিয়ে নামাজ পড়লে সওয়াব বেশি হয়, এরম নিয়ত করে যদি কেউ কেউ কোন মসজিদে যেয়ে সালাত আদায় করে সওয়াব বেশি হবে। জোর করে বলেন,
সওয়াব বেশি হবে। সওয়াব বেশি হওয়া তো বহু দূরের কথা,
সফরটাই জায়েজ হবে, সফরটাই
কেউ যদি ধারণা করে, বিশ্বাস করে আজমির শরীফে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হুজুরের মাজার সংলগ্ন মসজিদে যে নামাজ পড়লে সওয়াব বেশি হবে, আর এই উদ্দেশ্যে যদি সফর করে
বেশি হবে সওয়াব। সন্তোষপুরের মসজিদে নামাজ পড়লে যা সওয়াব, এখান থেকে ফুরফুরা শরীফের মসজিদে যে নামাজ পড়লে, বলেন,
শিয়াখালা মসজিদে যে নামাজ পড়লে
সেই সওয়াব। উল্টো এটা মনে রাখতে হবে, আপনাদের নবীর নিষেধাজ্ঞা রয়েছে, নবী নাকচ করে দিয়েছেন, তোমরা তিনটে মসজিদ ব্যতীত
সওয়াবের উদ্দেশ্যে চতুর্থ কোন মসজিদের জন্য সফর করতে পারবে।
আল্লাহ না আল্লাহ রসুলের? ঠিক করে বলেন, রসুলের। কার?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন,
করতে পারবা। তবে এখানে একটা কথা একটু মনে রাখা দরকার, যদিও জটিল, আর সন্তোষপুর এবং সন্তোষপুর পার্শ্বস্থ গ্রামগুলি থেকে
যারা এসেছেন
তারা আমার এ কথা মনে রাখতে পারবেন কিনা আমি জানি না, তবু বলে দিচ্ছি। এক শ্রেণীর লোক পীরলিদের মাজারে যেতে মানা করে। হ্যাঁ না, তাড়াতাড়ি বলেন, করে তো? এই হাদিসটা তাদের দলিল যে সফর করে পীরলিদের মাজারে যাওয়া। ওই হাদিসে মাজারের কথা আছে না মসজিদের কথা আছে?
জোর করে বলেন, মসজিদের কথা আছে।
সুতরাং যারা ওই হাদিসকে মাজারের ক্ষেত্রে কাজে লাগিয়েছে তারা হাদিসের সঠিক ব্যাখ্যা করেছে না উদর পিণ্ডে বুদর ঘাড়ে চাপিয়েছে? এ বুঝতে অসুবিধা হচ্ছে? তুমি বলতে পারো যে পৃথিবীর অন্য কোন মসজিদে সওয়াবের নিয়তে সফর করে যাওয়া, ওই হাদিসটাকে দিয়ে তুমি মাজারের কথা বলতেছো।
ওখানে মাজারের কথা আছে, হাদিসে তো পরিষ্কার, মাজারও আরবি শব্দ, মসজিদও আরবি শব্দ। নবীজি বলতেছে লা তুসাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদিল হারাম ও মসজিদির রাসূল ও মসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, এখানে কোন মাজারের কথা আছে? নেই। সুতরাং যারা যারা এই হাদিসকে দিয়ে মাজারের গল্প শোনায় এবং মাজারের পীরলিদের মাজারে যাওয়া হারাম ফতোয়া দেয়, তারা উদর পিণ্ডে বুদর ঘাটে। বুঝতে অসুবিধা হয় না তো? হ্যাঁ, তাহলে তিন মসজিদ ছাড়া সফর করা যাবে না। একে কোথায়? মসজিদুল, এক নামাজে 1 লক্ষ রাকাতের নামাজ, এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। একবার তাসবিহ পড়লে 1 লক্ষ বার তাসবিহ পড়ার সওয়াব। দুই, নবীজি নিজে বলতেছেন ও মসজিদির রাসূল, আই মসজিদুন নবাবি ফি মদিনাতিল মুনাওয়ারা। কোথায় আছে এটা? আমি তো এইসবগুলোর ব্যাখ্যা দিতে পারতেছি না আজকে, সময় নেই। নবীজি বলেন আমার মসজিদে এসে যে লোকটা 40 ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে আদায় করলো, নবীজি বলেন জাহান্নামের আগুন তার জন্য হারাম। যারা মসজিদে নববীতে যেতে পারে, মসজিদে নববীতে যাওয়া মানে তো রসুলের রওজায় আকদাসে যাওয়া। যারা এখানে যেতে পারে তারা ভাগ্যবান। নবীর মসজিদে যাওয়ার আকাঙ্ক্ষা, আশা বাসনা, প্রত্যাশা প্রত্যেক ইমানদারের কলিজায় থাকা উচিত যে আমার নবীর মসজিদে যে নামাজ পড়ব, রসুলের রওজায় আকদাস জিয়ারত করব। নবীজি বলেন মান জারা কবরি বাদা ওয়াফাতি, কেউ যদি আমার ইন্তেকালের পরে আমার কবর জিয়ারত করে বা করলো, নবীজি বলেন, আল্লাহর হাবিব বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার শাফাআত তার জন্য অজিব হয়ে গেল। এক নম্বরে নবী জানিয়েছেন মসজিদুল হারামে, দুই নম্বরে রাসূলুল্লাহ জানিয়েছেন ও মসজিদুল আকসা। ও বাবাজিরা ভাইরা, দুই নম্বরে রাসূল জানিয়েছেন ও মসজিদুর রাসূলি, মসজিদুর রাসূল বলতে মসজিদুন নববী, যেটা মদিনাতুল মুনাওয়ারায় অবস্থিত। যে মসজিদে নামাজ পড়লে এক বর্ণনায় রয়েছে প্রিয় রাসূল জানিয়ে দিয়েছেন এক রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ 1000 রাকাত নামাজের সওয়াব দেন। ইবনে মাজাহ শরীফের একটি দুর্বল
সনদে বর্ণিত হাদিসের বয়ানে এসেছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, কেউ যদি আমার মসজিদে, মসজিদে নববীতে, মসজিদের রাসূল, মসজিদুর রাসূলে এসে নামাজ পড়ে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ তার আমলনামায় 50,000 রাকাত নামাজের সওয়াব লিখে দেন। আমি চটপট আপনাদেরকে আর একটা কথা ধরিয়ে দিতে চাইছি। মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে ধরেই নেন 50,000 রাকাত নামাজের সওয়াব। আর মসজিদুল হারামে তথা আল্লাহর কাবায় যে নামাজ পড়লে এক রাকাত নামাজের বিনিময়ে 1,00,000 রাকাত নামাজের সওয়াব। যদিও বিষয়টির ব্যাখ্যা দেওয়ার মতো অবকাশ আমার নাই, এরপরেও তো ও বাবাজিরা ভাইরা গভীরভাবে বুঝবার ব্যাপার, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালামের নাজরানা, সালাতের নাজরানা পেশ করার জন্য প্রতিদিন সকাল বেলায় 70,000 ফেরেশতা মদিনাতুল মুনাওয়ারাতে হাজির হয়। আবার সন্ধ্যাবেলা 70,000 ফেরেশতা মদিনাতুল মুনাওয়ারাতে হাজির হয়। সকালবেলা যারা এসেছিল ওরা সন্ধ্যাবেলায় চান্স পায় না, ওদের চান্স মেলে না। সন্ধ্যাবেলায় যারা সুযোগ পেয়েছে তামাম জিন্দেগিতে তথা কিয়ামত পর্যন্ত ওরা আর কখনো সুযোগ পাবে না। প্রতিদিন সকালবেলা 70,000 ফেরেশতা আর প্রতিদিন সন্ধ্যাবেলায় 70,000 ফেরেশতা রহমাতুল্লিল আলামিনের রওজায় আকদাসে রহমাতুল্লিল আলামিনকে সালাত সালামের নাজরানা প্রদানের জন্য হাজির হয়ে যায়। আমার বক্তব্য এখানে মিয়াজি, আল্লাহর কাবায় তো এক রাকাত নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে 1,00,000 রাকাত নামাজের সওয়াব। ফেরেশতাদের দল ওখানে না যেয়ে রাসূল পাকের রওজায় আকদাসে আসে কেন? এর জবাব কি? এই কারণেই এক কথায় বলেছিলাম যে আপনি মসজিদে নববীতে যেতে পারলে আপনি ভাগ্যবান। জি, বাকি আজকে মক্কা মদিনা নিয়ে আলোচনার বিষয়বস্তু নয়, প্রসঙ্গও নয়। এগুলো সচরাচর আমরা আলোচনা করি ওই মজলিসগুলোতে, যে মজলিসের মেন উদ্দেশ্য কোন ব্যক্তি মক্কা মদিনা সফরে যাচ্ছেন।
আমি কি বলছি বুঝতেছেন নাকি? হ্যাঁ, আমার তো আরো দায়িত্ব ছিল যে আজকে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত বাৎসরিক ইসালে সওয়াব, সুতরাং এল, তালিম, মুআল্লিম, মুতাআল্লিম ইত্যাদি বিষয়গুলো নিয়ে, দার্স, তাদরিস, তাদারুস ইত্যাদি বিষয়গুলো নিয়ে আরো গভীর আলোচনা করা। বাট বর্তমান পৃথিবীর এক চলমান প্রেক্ষাপট তুলে ধরার জন্যে আমি এত কথা আপনাদের শোনাচ্ছি। দেখতে দেখতে তো এক ঘন্টার বেশি সময় পেরিয়ে গেছে। ওদিকে হাজী সাহেব এক প্রশ্ন করে রেখেছে, সে প্রশ্নের উত্তর দিতে হবে, আমার মাথায় আছে, কিন্তু আটটু আগাই। নবীর ওই মেরাজের রাত্রের সফর শুরু হলো মসজিদুল হারাম থেকে, আর মসজিদে আকসা পৃথিবীর তৃতীয় মসজিদ, যেখানে একজন মুসলিম নামের ব্যক্তিত্ব সফর করে যে সালাত আদায় করতে পারে। ইবনে মাজাহ শরীফের এক দুর্বল হাদিস বলে নেওয়াই ভালো, হাদিসের সনদ একটু দুর্বল, হাদিস দুর্বল হয় না, দুর্বল হয় হাদিসের সনদ। জি যাক, বর্ণনা এসেছে যে মসজিদে আকসাতেও এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব হয়। কিন্তু সেখানে ইহুদিদের যা দাপট, ইহুদিরা ফিলিস্তিনে যখন জায়গা পায় তখন ওরা শরণার্থী। কথা কি বুঝতেছেন নাকি? হিটলারের হাতে মার খাবার পরে all ওয়ার্ল্ডের কোন পৃথিবীর কোন কান্ট্রি ওদেরকে জায়গা দিতে ফিলিস্তিনের মুসলমানদের কলিজায় তো আল্লাহ একটু দয়া মায়া মমতা ভালোবাসা একটু বেশি ঢেলে দিয়ে রেখেছে। তা মুসলমানরা বলল, ওরা তো পৃথিবীর জেনে যাচ্ছে, মার খাচ্ছে, তা আমরা না একটু জায়গা দিই। জায়গা দিলে মুসলমানরা আজকে
তারাই all ওয়ার্ল্ডের উপরে আধিপত্য বিস্তার করেছে
তাদের হায়ার এডুকেশনের ফলে। কিসের ফল? আরে কথা বলছেন না কেন?
তাদের হায়ার এডুকেশনের ফল,
শিক্ষার ফল।
আমার ঘরের 13 বছর 14 বছরের ছেলেটা যখন ফ্রি ফায়ার,
পাবজি, হ্যান ত্যান 7-17 নিয়ে ব্যস্ত, ইসরায়েলের 12 বছর 13 বছরের বাচ্চা বোমা বাজছে।
কড়া কথা বলি বলেন দিন, এখানে এমন কোন পরিবার নেই যেই পরিবারে ইসরায়েলের পণ্য নেই। প্রত্যেকটা বাড়িতে ইসরায়েলের পণ্য ব্যবহার হয়। বিশ্বাস হয়? মানে আপনার ঘাড়ের ওপর চড়ে আছে, প্রতিদিন আপনি কোনো না কোনো ভাবে ইসরায়েলকে পয়সা দিয়ে সাহায্য করছেন। ওরা কারা জানেন? জানেন কারা ওরা? জানেন না। এ ছোট্ট করে একটুক্ষণ বলে নেই, তা যেন মনে করছিলাম যে শেষে যে মনে থাকবেন কিনা, হাই সাহেবের প্রশ্নের উত্তরটা দিলেই। ওই আজকের ফিলিস্তিনের মুসলমানদেরকে যারা মারছে,
যাদের কান্নায় আকাশ বাতাস পর্যন্ত কাঁপছে, যাদের দৃশ্য দেখলে যে কোনো মুসলমান কেঁদে ফেলবে।
আর ওদের দৃশ্য দেখলে সত্যি যদি আপনার কান্না না আসে, তাহলে আপনি মুসলমান কিনা নিজেই প্রশ্ন চিহ্ন থেকে যাবে। আমি কি কথা বোঝাতে পারছি নাকি? সত্যি সত্যি ওদের হাহাকার,
ওদের আকাশ ফাটা চিৎকার, বুক ফাটা আর্তনাদ,
সত্যি একজন ইমানদারকে কষ্ট দেবে। যদি আপনার কষ্ট নয়, আপনি ইমানদার না। কারণ কোরআন কি বলেছে? 26 পারা সূরা হুজুরাতে আল্লাহ বলেন,
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন।
আওয়াজ বড্ড হালকা হয়ে গেছে, আপনারা সবাই মিলেমিশে একটু বলেন দিন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন। আপনাদের আওয়াজ স্লো হলে মাদিন সাহেবের ডেকে দেবো, আমি লস করবো না বলো আর। জি চলুন খুব ঝটপট আপনাদেরকে আয়াতটা বুঝিয়ে দেই। সূরা আলে ইমরানের আয়াত নাম্বার 21। ওরা কারা, ওদের পরিচয়টা জেনে নেন আগে। মসজিদে আকসার কথা বললে আর মসজিদে আকসার ইতিহাস যদি বলি, শুধু কোরআনে যেই ইতিহাসগুলো আছে আর হাদিস শরীফে যে ইতিহাসগুলোর বর্ণনা আছে, আমি বলছি রাত শেষ হয়ে যাবে। কোরআন আর হাদিস দিয়ে মসজিদে আকসার বয়ান করা শেষ। সব আপন জায়গায় রেখে চলুন একটা তথ্য দিই আমি ছোট্ট করে। সূরা আলে ইমরান, কোরআনুল কারীমের সূরা ফাতিহা, সূরা বাকারা, এরপরে সূরা আলে ইমরান। সূরা আলে, কথা বলতে হবে আপনাদের আমার কথা শুনতে গেলে। আপনি আমার কথা নিচ্ছেন না নিচ্ছেন না।
সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াত।
কয় নম্বর?
মুখস্থ করতে হবে সূরা আলে ইমরানের। যদি চোখ থাকে, যদি আপনারও চোখ থাকে, কেতাব খুলে পড়ে পড়ে নেবেন। তা আমি যতটা ব্যাখ্যা বলছি এতটা ব্যাখ্যা আপনার পক্ষে পাওয়া খুব সহজ হবে না। জি, সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন কি আছে, আয়াতটা পড়ে নেই।
ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন।
পড়ুন আল্লাহু আকবার।
হাজিরিনে মজলিস মনে রাখুন, মহান আল্লাহ কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতে জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। অতি মনোযোগ দিয়ে শুনতে হবে। মহান আল্লাহ ওই আয়াতের 1 নম্বরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের প্রতি কুফরি করেছে, নিশ্চয়ই পৃথিবীর যে মানুষগুলো আল্লাহর আয়াতকে অবিশ্বাস করেছে। ও ভাইরা আমার, 2 নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা,
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, 2 নম্বরে জানিয়েছেন, এরপরে যারা দুনিয়ার নবী রাসূলদেরকে শহীদ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন দুনিয়ার নবী রাসূলদেরকে যারা শহীদ করে দিয়েছে, নবী রাসূলদেরকে যারা হত্যা করেছে, ওয়ায়ামুরুনাল্লাযীনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মহান আল্লাহ জানিয়েছেন শুধু নবী রাসূলদেরকে তারা হত্যা করে শহীদ করে দিয়ে ক্ষান্ত হয়নি, আল্লাহ পাক 3 নম্বরে জানিয়েছেন ওরা দুনিয়ার ভালো মানুষদেরকেও হত্যা করেছে, ভালো মানুষদেরকেও খুঁজে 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 ভালো মানুষদেরকে বার করে ওরা শহীদ করে দিয়েছে।